Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায়? কোন পানীয় পেটের অ্যাসিড 30 সেকেন্ডে কমিয়ে দেয়? শীতকালে কোনটি কম খেলে চেহারা কালো হয়ে যায়? কোন ফলের গন্ধ মশাকে 3 মিনিটে দূর করে দেয়? কোন ফল মানসিক চাপ 50% পর্যন্ত কমিয়ে দেয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের গন্ধ মশাকে 3 মিনিটে দূর করে দেয়? অপশান এ নারকেল, অপশান বি কমলা, অপশান সি পেয়ারা, অপশান ডি আপেল। সঠিক উত্তর নারকেল। পরের প্রশ্ন, কোন ফল খাওয়ার আগে জল খেলেই তার সব ভিটামিন নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আপেল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর পেঁপে। পরের প্রশ্ন, কোন পানীয় পেটের অ্যাসিড 30 সেকেন্ডে কমিয়ে দেয়? অপশান এ নারকেল জল, অপশান বি ঠান্ডা দুধ, অপশান সি লবণ জল, অপশান ডি মধু জল। সঠিক উত্তর ঠান্ডা দুধ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B12, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন B12। পরের প্রশ্ন, নাক ডাকা কমাতে কোন তেল উপকারী? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, option C olive oil, option D পুদিনা তেল। সঠিক উত্তর পুদিনা তেল। পরের প্রশ্ন, কোন ফল মানসিক চাপ 50% পর্যন্ত কমিয়ে দেয়? অপশান এ ডালিম, অপশান বি কলা, অপশান সি লিচু, অপশান ডি আঙুর।
সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, কোন মশলা নাকের ভেতরের ব্যাকটেরিয়া মুহূর্তে দূর করে? অপশান এ লবঙ্গ, অপশান বি মেথি, অপশান সি দারচিনি, অপশান ডি এলাচ। সঠিক উত্তর লবঙ্গ। পরের প্রশ্ন, কোন ফল খেলে ঘুমের সময় মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি আপেল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। পরের প্রশ্ন, হার্টের রোগীদের কোন খাবার ওষুধের মতো কাজ করে? অপশান এ আলু, অপশান বি রসুন, অপশান সি বেগুন, অপশান ডি ভুট্টা। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, কোন খাবার খেলে মানুষের শরীরে স্বাভাবিকভাবে ন্যাচারাল সানস্ক্রিন তৈরি হয়? Option A tomato, option B গাজর, অপশান সি শসা, অপশান ডি ডিম। সঠিক উত্তর টমেটো। পরের প্রশ্ন, কোন মশলা মানুষের শরীর 20% বেশি গরম করে দেয়? অপশান এ গোলমরিচ, অপশান বি দারচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি জিরা। সঠিক উত্তর গোলমরিচ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ত্বক কালো দেখায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin B12, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন B12। পরের প্রশ্ন, কোন মশলা শরীর থেকে কোলেস্টেরল কমায়? অপশান এ জিরা, অপশান বি হলুদ, অপশান সি দারচিনি, অপশান ডি লবঙ্গ।
সঠিক উত্তর দারচিনি। পরের প্রশ্ন, কোন দেশকে স্বর্গের দেশ বলা হয়? Option A Nepal, option B Switzerland, option C Maldives, option D Ireland. সঠিক উত্তর সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, কোন দানা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? অপশান এ চাল, option B barley, option C ভুট্টা, অপশান ডি চিড়া। সঠিক উত্তর বার্লি। পরের প্রশ্ন, শীতকালে কোনটি কম খেলে চেহারা কালো হয়ে যায়? অপশান এ জল, অপশান বি চা, option C coffee, option D দুধ। সঠিক উত্তর জল। পরের প্রশ্ন, কোন দেশ ফুটবলের দেশ হিসেবে পরিচিত? Option A Germany, option B Argentina, option C Brazil, option D Spain. সঠিক উত্তর ব্রাজিল। পরের প্রশ্ন, কোন শাক রক্ত পরিষ্কার করে? অপশান এ কলমি, অপশান বি পাট শাক, অপশান সি কচু শাক, অপশান ডি মেথি শাক। সঠিক উত্তর মেথি শাক। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ প্রতিদিন দুবার সূর্যোদয় দেখে? Option A Sweden, option B Norway, option C Finland, option D Iceland. সঠিক উত্তর ফিনল্যান্ড। পরের প্রশ্ন, শীতকালে সকালবেলা খালি পেটে কী খেলে শরীর সারাদিন গরম থাকে? অপশান এ কলা, অপশান বি আদা মধু, অপশান সি দুধ, অপশান ডি ডাব। সঠিক উত্তর আদা মধু।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।